প্রাচীন মিশর ছিল গল্প আর রহস্যে ভরা একটি বিখ্যাত সভ্যতা। এটা ইতিহাসের অন্যতম শক্তিশালী সাম্রাজ্য, যা আজও মানুষকে মুগ্ধ করে। তবে প্রাচীন মিশর কেবল গিজার পিরামিডের জন্যই বিখ্যাত নয়। এই ভিডিওতে আমরা প্রাচীন মিশরের এমন কিছু আবিষ্কার সম্পর্কে জানব যা এমনকি আর্কিওলজিস্টদেরও হতবাক করে দিয়েছে। 1851 সালে ফ্রেঞ্চ আর্কিওলজিস্ট আগস্ট মারিটি আর তার টিম মিশরের প্রাচীন শহর সাকারায় খননের কাজ করছিল। এই জায়গাটি গ্রেট পিরামিড অফ গিজা থেকে কিছুটা দূরেই অবস্থিত। যখন মারিটি আর তার টিম মরুভূমির বালি সরাতে ব্যস্ত ছিল, হঠাৎ তারা বালির নিচে আন্ডারগ্রাউন্ডের একটি গোপন প্রবেশদ্বার দেখতে পায়। মারিটি মনে করেছিল হয়তো সে প্রাচীনকালের কোনো গুপ্তধনের সন্ধান পেতে চলেছে, কিন্তু সে আর তার টিম কখনোই জানত না যে এই আন্ডারগ্রাউন্ডের ভেতর এমন কিছু জিনিসের অস্তিত্ব রয়েছে যা গোটা বিশ্বের গবেষকদের দৃষ্টি আকর্ষণ করবে। মারিটি আর তার টিম যখন জিজ্ঞাসু মন নিয়ে আন্ডারগ্রাউন্ডের ভেতর প্রবেশ করে, তারা সেখানে একটি লম্বা গলি দেখতে পায়। আর এখানে অন্ধকার গলির ভিতর লাইন দিয়ে সাজানো রয়েছে অনেকগুলি প্রকাণ্ড সাইজের সলিড পাথরের তৈরি বাক্স। এগুলি কোনো সাধারণ বাক্স ছিল না, প্রত্যেকটির ওয়েট প্রায় 70 টন। এই বাক্সগুলিকে হাইরোগ্লিফিক্স দ্বারা সজ্জিত করা হয়েছে আর এগুলিকে অনেক জটিলভাবে খোদাই করে বানানো হয়। প্রথমে আর্কিওলজিস্টরা মনে করেছিল হয়তো এর ভিতর প্রাচীনকালে দৈত্য আকারের মানবদের মামিফাই করে দাফন করা হতো, কারণ এগুলি সাইজে ছিল অনেক বড়। কিন্তু যখন তারা পাথরের এই কফিনগুলিকে ওপেন করে, তারা দেখে ভিতরে ষাঁড়েদের মামিফাই করে দাফন করা হয়েছে। আসলে সাকারার এই জায়গাটি ছিল এপিস নামে ষাঁড়েদের কবরস্থান। আর্কিওলজিস্টরা এই জায়গাটির নামকরণ করেন সেরাপিয়াম। আসলে প্রাচীন মিশরে এপিস নামের এক দুর্লভ প্রজাতির ষাঁড় ছিল, যাদের সংখ্যা সেই সময় খুবই কম ছিল। এই ষাঁড়েদের তারা জীবন্ত দেবতা বলে পুজো করত। যখন এই ষাঁড়টি মারা যায়, সমগ্র মিশরবাসীদের জন্য ওই সময়টি ছিল খুবই দুঃখের সময়। তবে মৃত্যুর পর তাদের এই ষাঁড় দেবতাটিকে রেগুলার প্রাণীদের মতো মাটি খুঁড়ে দাফন করত না। পরিবর্তে তারা রাজা আর পুরোহিতদের উপস্থিতিতে রাজ দরবারে একটি গ্র্যান্ড অনুষ্ঠানের আয়োজন করত। সবার প্রথমে পুরোহিতরা আরও একটি নতুন এপিস ষাঁড়কে বাছাই করত। তারা বিশ্বাস করত এই বাছাই করা ষাঁড়টি আবারও পৃথিবীতে দেবতারূপে পুনর্জন্ম নেবে। মৃত ষাঁড়টিকে পুরোহিতরা পরবর্তী জীবনের জন্য অনেক যত্নের সঙ্গে ক্লিন করত, তাকে মূল্যবান রত্ন দিয়ে সজ্জিত করত। এরপর তাকে মিশরের রাজাদের মামিফাই করার মতো লেনিন কাপড় দিয়ে মুড়ে ফেলত। এরপর পরম শ্রদ্ধার সাথে পুরোহিতরা মামিফাইড ষাঁড়টিকে সলিড পাথরের তৈরি এই সাকারার বড় বড় কফিনগুলিতে দাফন করে দিত। কিন্তু তাদের এই পবিত্র ষাঁড়ের স্মৃতি মিশরীয় জনগণদের হৃদয়ে বেঁচে থাকত। এমনকি পরবর্তী প্রজন্মরাও এই ষাঁড়টিকে পুজো করত। সেই সময় এপিস নামের এই ষাঁড়টি প্রাচীন মিশরীয়দের কাছে সবথেকে প্রিয় প্রাণী দেবতা ছিল, যাকে তারা সবথেকে বেশি শ্রদ্ধা করেছিল। যখন পারস্যের রাজা ক্যাম্বিসি মিশরে আক্রমণ করে, তারা মিশরীয়দের অপমান করার জন্য সর্বপ্রথমে এই এপিস ষাঁড়েদের হত্যা করেই ভোজন করেছিল, যাতে মিশরীয়রা ক্রুদ্ধ হয়। 1998 সালে ফ্রেঞ্চ আর্কিওলজিস্ট ভিক্টর লরে আর তার টিম মিশরের কিং ভ্যালিতে খননের কাজ করছিল। মিশরের এই লোকেশনটি খুবই জনপ্রিয়, কারণ এখান থেকেই তুতানখামুনের সমাধি আর তার মূল্যবান রত্নের সন্ধান পাওয়া গিয়েছিল। ভিক্টর লরে আর তার টিম আশা করেছিল যে তারা এখান থেকে কিছু একটা রহস্যময় জিনিসের সন্ধান পাবে, কিন্তু তারা কখনোই আশা করেনি যে তারা এখান থেকে এমন কিছু জিনিস আবিষ্কার করতে চলেছে যা ভবিষ্যতে ইতিহাস বদলে দেবে। বেশ কিছুটা খনন করার পর হঠাৎ তারা একটি টম্বের সন্ধান পায়, আর এই টমটি ছিল মিশরের রাজা দ্বিতীয় আমেনহোটেপের। মনে করা হয় দ্বিতীয় আমেনহোটেপ প্রায় 1436 বিসি থেকে 1411 বিসি পর্যন্ত মিশরে শাসন চালিয়েছিল। দ্বিতীয় আমেনহোটেপ একজন ফেরো ছিল, কারণ আমরা জানি মিশরের রাজারা এক ধরনের বিশেষ হেডড্রেস পরত, যেটা কেবল রাজা ছাড়া সাধারণ নাগরিক বা অফিসিয়ালদের পরার অধিকার ছিল না। আর দ্বিতীয় আমেনহোটেপের মূর্তিতেও এই বিশেষ হেডড্রেসটি খোদাই করা আছে। ভিক্টর লরে আর তার টিম আরও বেশি সারপ্রাইজড হয় যখন তারা আমেনহোটেপের সমাধির ভিতর আরও একটি চেম্বারের সন্ধান পায়। এই চেম্বারের ভিতর তারা আরও অবাক করার মতো একটি জিনিসের সন্ধান পায়। এই চেম্বারের ভিতর পড়ে আছে কুইনটির সংরক্ষিত mummy, আর কুইনটি ছিল কিং তুতানখামুনের গ্র্যান্ড মাদার। কুইনটি তার বিচার শক্তি, রাজনৈতিক পরিচালনা করার ক্ষমতা আর কূটনৈতিক দক্ষতার জন্য তার সময় সে ভালো প্রভাব বিস্তার করতে পেরেছিল। ইতিহাসের সবথেকে রহস্যময় ঘটনাগুলির মধ্যে একটি হলো কিভাবে কিং তুতানখামুনের মৃত্যু হয়েছিল। 1922 সালে মিশরের কিং ভ্যালির পাহাড়ের নিচে থেকে তুতানখামুনের সমাধি পাওয়ার পর থেকেই তার খ্যাতি ছড়িয়ে পড়ে গোটা বিশ্বে। সেই সাথে তার মৃত্যুর রহস্য একটি বড় কোশ্চেন মার্ক রেখে যায়। প্রফেসর আশরাফ সেলিম একজন রেডিওলজিস্ট কিং তুতানখামুনের সম্পূর্ণ বডিটিকে স্ক্যান করে যখন তার বডিটির দিকে লক্ষ্য করে, সে দেখতে পায় এর দেহে অনেকগুলি ভাঙা হাড় দেখা যাচ্ছে। আসলে আর্কিওলজিস্ট হবার্ট কাটার, যিনি তুতানখামুনের টোমটিকে আবিষ্কার করেন, তিনি এই রাজার সমাধিটিকে সোনার মাস্ক দ্বারা কভার করা অবস্থায় দেখতে পান। যখন কাটার মাস্কটিকে ওপেন করতে যায়, এটা মামির সঙ্গে শক্তভাবে আটকে ছিল, তাই মাস্কটিকে রিমুভ করতে টোমটির উপর অনেক চাপ পড়ে, তাই তার স্ক্যানে অনেকগুলি ভাঙা হাড় দেখা যায়। কিন্তু যখন মামির খুলির দিকে নোটিশ করে, তারা দেখতে পায় মাথার কাছে একটা ফ্র্যাকচার রয়েছে। এই কারণে কিছু গবেষকরা মন্তব্য করেন হয়তো রাজ সিংহাসনের জন্য শত্রুরা তার মাথায় আঘাত করে তাকে হত্যা করেছিল। ডক্টর আশরাফ স্ক্যান করার সময় আরও লক্ষ্য করেন যে রাজার বাম দিকের হাঁটুর কাছে একটা ফ্র্যাকচার রয়েছে। এটা দেখে তিনি মন্তব্য করেন হয়তো তুতানখামুন রথ চালানোর সময় নিচে পড়ে যায়, তাই তার হাঁটু আর মাথায় ফ্র্যাকচার হয়ে যায়। অন্য একটি থিওরিতে তুতানখামুনের ডিএনএ অ্যানালাইসিস করে জানা যায় সে ম্যালেরিয়া আক্রান্ত ছিল, তাই তাকে অন্যান্য অসুস্থতা প্রবণ করে তুলেছিল, আর সে মাত্র 19 বছর বয়সে মারা যায়। প্রাচীন মিশরীয় শহর অ্যাব্রিস ছিল একটা সময় মিশরীয় রাজাদের ঘর। এরা হেক্সাস নামে পরিচিত ছিল, যদিও হেক্সাস রাজারা সমগ্র মিশরে শাসন করেনি। 2012 সালে আর্কিওলজিস্টরা অ্যাব্রিসে খননের সময় এই হেক্সাসদের একটি রাজপ্রাসাদ খুঁজে পায়, কিন্তু আর্কিওলজিস্টরা এই রাজপ্রাসাদ থেকে এমন এক জিনিসের সন্ধান পায় যা দেখে ভয়ে তারা চমকে ওঠে। সিংহাসন ঘরের প্রবেশদ্বারের কাছে যখন তারা খননের কাজ করছিল, তাদের যন্ত্রপাতি একটি শক্ত জিনিসে হিট করে। প্রথমে তারা মনে করেছিল হয়তো এটা কোনো পাথরে আঘাত করেছে, কিন্তু ভালো করে অবজার্ভ করার পর তারা বুঝতে পারে এগুলি কোনো পাথর ছিল না, এগুলি মানুষের হাতের কঙ্কাল। যতই তারা খুঁড়তে থাকে ততই মানুষের কাটা হাতের কঙ্কাল বেরোতে থাকে। সেখানে তারা তিনটে গর্তে মোট 18টা করে মানুষের কাটা হাত দেখতে পায়। গবেষকদের মতে এটা ছিল তাদের এক ধরনের রিচুয়াল। সোলজাররা তার শত্রুদের পরাজিত করে কাটা হাত রাজার সামনে প্রেজেন্ট করত, আর পুরস্কার হিসাবে রাজা তাদের সোনা উপহার দিত। প্রত্যেকটা গর্তে কাটা হাত হেক্সাসদের এক একটা যুদ্ধের বিজয়কে বর্ণনা করে। ডক্টর ম্যানফ্রেড বেটাক, যিনি এই খননের ডাইরেক্টর ছিলেন, তার মতে শত্রুদের হাত কাটাটি ছিল সেই সময় হেক্সাসদের কাছে একটি সাংকেতিক উদ্দেশ্য। এভাবে তারা শত্রুদের ক্ষমতাকে পার্মানেন্টলি ছিনিয়ে নিত। কিন্তু সবথেকে আশ্চর্যের বিষয় হলো প্রত্যেকটা হাত ছিল ডান হাত, আর এগুলি সাইজে ছিল অস্বাভাবিকভাবে অনেক বড়।
2020 সালে আর্কিওলজিস্টদের একটি টিম মিশরে খননের সময় এমন এক অদ্ভুত জিনিসের সন্ধান পায় যা পুরো দুনিয়ার গবেষকদের হতঅবাক করে দেয়। মাইকেল জ্যাকসনের মতো এই যে স্ট্যাচুটি দেখতে পাচ্ছেন, এটাকে আর্কিওলজিস্টরা একটি টানেলের ভিতর থেকে খুঁজে পায়। যখন আর্কিওলজিস্টরা এই মামিটিকে উদ্ধার করে, তারা লক্ষ্য করে এই মূর্তিটির নাক ভাঙা। প্রথমে তারা মনে করেছিল হয়তো স্ট্যাচুটি পড়ে যাওয়ার কারণে তার নাকটি ভেঙে গিয়েছে, কিন্তু যখন তারা ওই জায়গায় আরও খনন করে, তারা দেখতে পায় এই জায়গা থেকে উদ্ধার করা প্রত্যেকটা মূর্তিরই নাক ভাঙা। আর্কিওলজিস্টরা এদের প্রত্যেকটি নাক ভাঙা দেখে বেশ অবাক হয়। তারা বুঝে উঠতে পারছিল না যে এদের নাকটি ভাঙার পেছনে গোপন রহস্য কী রয়েছে। যখন গবেষকরা রিসার্চ করে, তারা জানতে পারে প্রাচীনকালে এই শহরে বসবাসকারী প্রত্যেকটা নাগরিক বিশ্বাস করত যে এই মূর্তিগুলির মধ্যে জীবন রয়েছে, তারা শ্বাসও গ্রহণ করতে পারে। তারা মনে করত মৃত্যুর পর একজন ব্যক্তি বা রাজার আত্মাকে এই মূর্তিগুলি ক্যারি করতে পারে। এই কারণে যখন কোনো চোর সেখানে চুরি করার উদ্দেশ্যে প্রবেশ করত, তারা সবার প্রথমে এই মূর্তিগুলির নাক ভেঙে দিত, যাতে আত্মাগুলো শ্বাস গ্রহণ না করতে পেরে দেহ ত্যাগ করে। তবে আর্কিওলজিস্টরা আরও বেশি অবাক হয় যখন দেখে ওই এলাকার মন্দিরে রাখা প্রত্যেকটা স্ট্যাচুরই নাক ভাঙা ছিল। কিছু গবেষকদের মতে সময়ের সাথে সাথে বালি আর ঝড়ের কারণে ক্ষয় হয়ে গিয়ে এই নাকগুলি নষ্ট হয়ে যায়। আবার কিছু গবেষকদের মতে প্রাচীনকালে যখন পুরাতন রাজাকে ক্ষমতাচ্যুত করে নতুন রাজা ক্ষমতা দখল করে, তখন পুরাতন রাজাদের শাসন আর মেমোরিকে মুছে দেওয়ার জন্য তাদের তৈরি সব প্রতীককে ভেঙে দেওয়া হতো, যাতে সেই শাসক সম্পর্কে ভবিষ্যৎ প্রজন্ম গর্ব না করতে পারে। স্পেশালি নাক ভাঙার মধ্য দিয়ে তারা সেই সম্রাটকে অপমান করত। বন্ধুরা, আজ এই পর্যন্ত আপাতত বিদায় নিলাম, দেখা হবে আবার পরের এপিসোডে।